কুকুরকে আমি খাওয়াচ্ছি আলু, মিষ্টি আলু খাওয়াচ্ছি কুকুরটাকে। এই কুকুরটার বাচ্চা আছে, এই যে দেখেন। গতকালকে মিষ্টি আলু কিনে এনেছিলাম, মাত্র 30 টাকা কেজি আলু। কুকুরকে খাওয়ালে, প্রাণীকে খাওয়ালে এটা আসলে খুবই সওয়াবের কাজ। দেখুন তারা কত সুন্দর খায় মিষ্টি আলু।
কলজাটা একটা কামড় দিলে বুঝবেন খেলা আজীবনের।
তোর বাচ্চা কই রাইখা এসছস? বাচ্চা কয়টা আছে? বাচ্চা কয়টা? কয়টা বাচ্চা তোর? এই যে দেখেন টানা দেয়, কি টানা দেয়। এটা যা, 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 আস, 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 এই যে, এই না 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 না, এই যে, এই যে, এই যে, চলে যাও না, চলে যাও না, এই যে, এই যে, চলে যাও না, চলে যাও না, এই যে রাগ করে চলে যাচ্ছিল, পাটাইকে আনলাম। এই ধরনের কুকুর কিন্তু হোটেলওয়ালারা নিয়ে জবাই করে মানুষের গোস্ত খাওয়ায়। হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর কুকুর দেখলে হোটেলওয়ালারা তারা কিন্তু ধরে নিয়ে যায় বস্তাত ভরে। হ্যাঁ, হোটেলের মরা মুরগি, কুকুর হোটেলে এগুলো খাওয়ায় হোটেলওয়ালারা, অনেকে জানে না, মজা মেরে তো খায়। হ্যাঁ, এবারে রাস্তার বিরিয়ানি, রাস্তার হালিম, এগুলোতে আসলে কি দেয় এটা কোনো ঠিক নাই। হ্যাঁ, মানে এই যে আমি খাওয়ান দিচ্ছি, আসছে কাছে একজনে ধরে, বিশ্বাস করে আমার কাছে আসছে না সে।
দলে জবাই করে ফেলবে। বাংলাদেশে যে এখন কোন পর্যায়ে গেছে আসলে, চিটিংবাজি, বাটপারি, কোনো শেষ নাই। এরা মানুষের একটা লফজ হয়ে গেছে যে বাটপারি ছাড়া বড়লোক হন যেত না। আহ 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 আসলে বড়লোকই তো সবকিছু না।